জিন্দাবাদ। এই কাটমানিখোর পৌরসভাকে আমরা জানাই ধিক ধিক ধিক্কার।
রায়গঞ্জ পৌরসভায় লাগামহীন দুর্নীতি, পৌর কর্তৃপক্ষের স্বেচ্ছাচারিতার প্রতিবাদে অস্থায়ী ও অবসরপ্রাপ্ত পৌর কর্মচারীদের নিয়মিত বেতন ও পেনশন প্রদানের দাবিতে উত্তর দিনাজপুর জেলা ইন্ডিয়ান ন্যাশনাল ট্রেড ইউনিয়ন কংগ্রেসের ডাকে রায়গঞ্জ পৌরসভা চলো অভিযান করা হলো। এদিন রায়গঞ্জের প্রাক্তন বিধায়ক মোহিত সেনগুপ্তের নেতৃত্বে রায়গঞ্জ পৌরসভা জেলা কংগ্রেসের কার্যালয়ে গান্ধী ভবন থেকে রায়গঞ্জ পৌরসভা অবধি শয়ে শয়ে মানুষ মিছিল করে যান রায়গঞ্জ পৌরসভায় নিজেদের অভিযোগ জানাতে। তবে বিশাল পুলিশ বাহিনী তাদের পৌরসভার সামনেই আটকে দেন। এরপর পৌরসভার পাশেই অস্থায়ী মঞ্চে নিজেদের বক্তব্য রাখেন কংগ্রেসের জেলা নেতৃত্বরা। আজকের এই আন্দোলনের বিষয় সম্পর্কে রায়গঞ্জের প্রাক্তন বিধায়ক মোহিত সেনগুপ্ত সাংবাদিকদের জানান, রায়গঞ্জ পৌরসভা জনসাধারণের জন্য কোনো কাজই করে না। বেশিরভাগ রাস্তার দুই ধারে আবর্জনা পড়ে থাকে, মানুষ নাকে রুমাল দিয়ে চলাফেরা করে, নয়তো এত বেহাল রাস্তা যে যান চলাচল করতেই পারে না। পৌরকর্মীরা 4-5 মাস হলো বেতন পান না, অবসরের পর টাকাও পান না। দীর্ঘদিন এই বিষয়ে পৌরসভায় জানানো হলেও তাদের হেলদোল নেই। এই পৌরসভা ঠিক করে মানুষকে ভোটটা পর্যন্ত দিতে দেয় না, ছাপ্পা ভোটে জিতে বসে আছে, অথচ কোনো উন্নয়নের কাজ করে না। আজকে রায়গঞ্জের প্রাক্তন বিধায়ক মোহিত সেনগুপ্তের করা অভিযোগের কথা রায়গঞ্জের পৌরসভার চেয়ারপারসন সন্দীপ বিশ্বাসকে জানানো হলে তিনি বলেন, কংগ্রেস হলো তৃণমূল কংগ্রেসের বিরোধী দল, তাই এইসব বলছে। তবে জনসাধারণ ভোট দিয়েই আমাদের জিতিয়েছেন, তৃণমূলের উন্নয়নের উপর ভরসা রেখে। রায়গঞ্জ থেকে শ্যামলেশ তরফদারের রিপোর্ট, Paschimbanga Sambad.
কোথাও পানীয় জল দেওয়া হয়নি। সেজন্য আমি বলবো যে আপনারা সবাই মিলে প্রতিবাদ করুন, আরও বেশি সংখ্যায় প্রতিবাদ করতে হবে, প্রতিরোধ করতে হবে, তা না হলে কিন্তু এই পৌরসভাকে হাঁটানো যাবে না। এই পৌরসভাকে অবিলম্বে এদেরকে এখান থেকে ছুঁড়ে ফেলে দেওয়া উচিত। এরা অকাজের লোক, এরা বর্বর, এরা অসংবেদনশীল, এরা মানুষকে ভালোবাসে না, এরা নিজেদেরকে ভালোবাসে, নিজেদের পয়সা রোজগারের জায়গা করে নিয়েছে এটাকে।
সুপ্রিয় গ্রাহকগণ, আনন্দ সংবাদ ও খুশির সংবাদ। কাকর সিং মার্কেটে, হ্যাঁ ঠিকই শুনেছেন, কেবলমাত্র কাকর সিং মার্কেটে এবার খুলে গিয়েছে এক আকর্ষণীয় নতুন শপিং মল, ডেলি স্মার্ট বাজার। এখানে থাকছে সমস্ত উৎসবের ব্র্যান্ডেড, ফ্যাশনেবল এবং ট্রেন্ডি পোশাকের এক বিশাল সম্ভার, শুধুমাত্র আপনাদের জন্য। এখানে ছেলে মেয়ে ও বাচ্চাদের যে কোনো রকমের পোশাক, সাথে জুতো ও ফ্যাশন অ্যাক্সেসরিজ সমস্ত কিছুই পেয়ে যাবেন। আরও থাকছে সুদক্ষ দর্জিদের দ্বারা পোশাক সেলাইয়ের সুবিধে। শুধু তাই নয়, সমস্ত কেনাকাটার উপর পাবেন 10% ডিসকাউন্ট। আর বিয়ের কেনাকাটায় 15,000 টাকার বেশি হলে মিলবে আকর্ষণীয় উপহার, শুধুমাত্র ডেলি স্মার্ট বাজারে। ঠিকানাটা মনে রাখবেন কিন্তু, কাকর সিং মার্কেট, হেমতাবাদ, উত্তর দিনাজপুর।
আমাদের কি কি দাবি সবাই আপনারা জানেন যে রায়গঞ্জ পৌরসভার মানুষ চলাফেরা করতে পারে না, রাস্তাঘাট ভাঙা, ড্রেন সিস্টেম নেই, জল জমে থাকে, রাস্তা বৃষ্টি হলো এমনি জমে থাকে, পরিষ্কার হয় না, গার্বেজ পরিষ্কার হয় না, নোংরা পরিষ্কার হয় না, মানুষকে হাতে রুমাল নাকে নিয়ে যেতে হয়। দুর্বিষহ অবস্থা রায়গঞ্জ পৌর এলাকায়। সমস্ত পুকুর ভরাট হচ্ছে, বেআইনি হবে, জল নিষ্কাশনের ব্যবস্থা নেই, এদের কোনো মাস্টার প্ল্যানের ব্যবস্থা নেই। সমুদ্রের জল বৃষ্টি হলে হরজমার জল বাড়ি বাড়ি জল চলে যাচ্ছে। তারপর সর্বোপরি রায়গঞ্জ পৌরসভায় যারা সাফাই কর্মচারী, যারা কন্ট্রাকচুয়াল স্টাফ, তাদেরকে নিয়মিত বেতন দেওয়া হয় না। 4 মাস 5 মাস বেতন বন্ধ করে রাখা হয়, তারা যখন কাজ করে না আরও তখন দুর্বিষহ অবস্থা হয়। এখনও 4 মাস বেতন পায় নাই এবং যারা পেনশন হোল্ডার আছেন তারা 4 মাস ধরে পেনশন পাচ্ছে না। এটা একটা দুর্বিষহ অবস্থা। যে কর্মচারীরা 32 বছর 37 বছর কাজ করেছে পৌরসভায়, তাদেরকে পেনশন দেওয়া হচ্ছে না। কার চক্রান্ত কি শূন্য করা হচ্ছে না। যখন আমরা বোর্ডে ছিলাম একদম পেনশন তারা বন্ধ হতো না। আমরা পেনশন গ্র্যাচুইটি টাকা প্রচুর পরিমাণে মানুষ পায়, 4.5 কোটি টাকা গ্র্যাচুইটি টাকা পায়। এবং আমরা যখন ছিলাম রিটায়ারমেন্ট হয়ে গেলে স্টাফকে আমরা গ্র্যাচুইটি টাকা, পিএফের টাকা চেক দিয়ে দিতাম সঙ্গে সঙ্গে। সে এখন দুর্বিষহ অবস্থা, সেটা দুষ্কর ব্যাপার, কোনো মানুষ পায় না। আজকে হাহাকার চলছে পৌরসভার পৌর কর্মচারীদের। পৌর কর্মচারীদের কোনো দোকানদার বাকি দেয় না, কেননা তারা বেতন পায় না ঠিক মতন করে বলে বেতন পায়, তারা বাকি দেয় না দোকানদাররা। এই দুর্বিষহ অবস্থা দূর করার জন্য এবং যারা পরিষেবা দূর দেওয়ার জন্যে রায়গঞ্জ পৌরসভা পৌর নাগরিকদের পৌরসভা দেওয়ার জন্যে আজকে আমাদের অভিযান। আমরা মনে করি এই অভিযান করলে জানি না কি হবে, আমরা দেখব, আমরা সময় দেবো 1 মাস, না হলে আমরা দুর্বিষহ দুর্দান্ত আন্দোলন করবো। আজকে যে ইনচার্জ হাসান আলী, এরা কাটমানি খেয়ে বাদবাকি দোকান দিচ্ছে। এই যে দুর্নীতিগ্রস্ত পৌরসভা, আজকে বিধানমঞ্চ বুক হলে ঠিক টাকা জমা পড়ছে না। আজকে ইনচার্জ হাসান আলী এবং কোঅর্ডিনেটর পাপ্পু কলোনিরা খেয়ে নিচ্ছে এবং আমন্ত্রণ ভবন বিধানমঞ্চে সেটাও টাকা জমা পড়ছে না। এই যে দুর্নীতিগ্রস্ত পৌরসভা, টাকা নয়ছয় হচ্ছে সমস্ত জায়গায়, আমরা তারই বিরুদ্ধে আজকে আমাদের আন্দোলন। এই আন্দোলন প্রখর রৌদ্র আমরা আন্দোলন করেছি যাতে আমরা সবাই মিলে বলতে পারি। আরও অনেক পয়েন্ট আছে, আরও অনেক আজকে পয়েন্ট আছে, যে পয়েন্টের ভিত্তিতে আমরা ইও সাহেবকে ডেপুটেশন দিব। আপনারা বলতে পারেন কেন ইও সাহেবকে দিচ্ছি? আমরা এই পৌরসভাকে মানি না, যা ডাকাতি করে পৌরসভা আসছে, জাল জুয়া চুরি করে পৌরসভা ক্ষমতাটাকে আমরা মানি না। তাছাড়া পৌরসভা নির্বাচনের পরেও আজকে অতিরিক্ত সময় চলছে, নির্বাচন করতে ভয় পাচ্ছে। সেই জন্য আজকে সরকারি আধিকারিক এক্সিকিউটিভ অফিসারকে আমরা আজকে ডেপুটেশন দিচ্ছি। যদি ডেপুটেশনের কাজ না হয় আগামীতে বৃহত্তর আন্দোলনের পথে পা আমরা দেবো। বলা যাবে এই যে নাগরিক পরিষেবা করে না, কাটমানি খায়, নিজেদের জন্য টাকা অর্থ জোগাড় করে। আজকে কাজ হচ্ছে, প্রতিটা ওয়ার্ডের যেগুলো কাজ হচ্ছে এনবিডিটি কাজ, সেই কাজের 7% করে, আজকের 7% করে নিচ্ছে কোঅর্ডিনেটররা টাকা এবং 5% নিচ্ছে এমএলএ টাকা। টাকা খাওয়ার ক্ষেত্রে ওরা এক তো একদম, এবং যাওয়ার আগে আরও লুটুপুটে খা নিচ্ছে নিজেদের স্বার্থ সিদ্ধি করার জন্য। এক একজন কাউন্সিলর কলকাতা ফ্ল্যাট করেছেন, এক একজন স্টাফ রায়গঞ্জে ফ্ল্যাট করেছেন, ফ্ল্যাট করে বাড়ি করে গাড়ি করে চলছে। আজকে সাধারণ কর্মচারীরা না খেয়ে মরছে, তারই প্রতিবাদে আমাদের এই আন্দোলন।
বলছি তৃণমূল তো আপনার পৌরসভা থেকে বলছে যে কংগ্রেস জনবিচ্ছিন্ন, আপনাদের সঙ্গে মানুষ নেই, ওরা উন্নয়ন করছে, ওদের পাশে মানুষ আছে, আপনাদের আন্দোলনকে ওরা গুরুত্ব দিচ্ছেন না, কি বলবেন?
আমাদের গুরুত্ব দরকার নাই, আমরা মানুষের পাশে আছি, আমরা মানুষের কাজ করে যাই 24 ঘন্টা। আমরা জানি না মানুষ কার সঙ্গে আছে। ভোট যদি হয় ঠিকমতো করে ভোটে আমরা জিতবো, ভোট তো ওরা করবে না, ও চুরি ছিনতাই করে ভোট করবে। সেই জন্য ভোট ওরা বলে আমরা আছি, ওরা ভোটারদের বলে আমরা তোমাদের ভোটে জয়ী হয়ে আসে নেই, আমরা নিজেদের স্বার্থে নিজেরা জয়ী হয়ে আসছি, মানুষের ভোটে জয়ী হয়ে আসে নেই। যারা এই কথা বলে কাউন্সিলররা, আমরা মানুষের ভোটে জয়ী হয়ে আসেনি, তাই জন্য তারা মানুষের ভোটে জয়ী হয় না, ছাপ্পা ভোটে ভোট জিতে আছে, মস্তিষ্কে রিভলভার মানে পুলিশকে দিয়ে ভোটে জয়ী হয়েছে। তার জন্য আজকে তারা দম্ভ, এই দম্ভ বেরিয়ে থাকবে না। 26 সাল মমতা ব্যানার্জি পশ্চিমবাংলার ক্ষমতায় থাকবে না, থাকবে না, থাকবে না।
এরপরে আপনারা
আপনি কি দিনের পর দিন ভাবছেন একটা ইলেকট্রিক স্কুটি কিনবেন, কিন্তু কোথায় সস্তায় ভালো ভালো মডেলের স্কুটি পাবেন বুঝতে পারছেন না? কিংবা আপনার ইলেকট্রিক স্কুটি কেনার আগ্রহ থেকে কি টাকার অভাবে পিছিয়ে যাচ্ছেন? তাহলে আর একদম চিন্তা করতে হবে না। এবার ইন্ডিয়ান ব্র্যান্ডেড কোম্পানি গোইন ই বাইকের ডিস্ট্রিবিউটার সাদিয়া এন্টারপ্রাইজে আপনি খুব অল্প দামে পেয়ে যাবেন বিভিন্ন আধুনিক মডেলের স্কুটি। বিশ্বাস করবেন না, এত কম দামে এমন মানে স্কুটি আপনি কোথাও পাবেন না। যদি আপনার কাছে টাকা না থাকে, তবে এখান থেকে আপনি মাসিক কিস্তিতেও ইলেকট্রিক স্কুটি কিনতে পারবেন। তাহলে আর চিন্তা কিসের? আজই চলে আসুন ভাটল সেবাগ্রাম হাই স্কুলের সামনে সাদিয়া এন্টারপ্রাইজে আর কিনুন আপনার পছন্দের স্কুটি। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9735025345 এই নাম্বারে। ঠিকানাটা অবশ্যই মনে রাখবেন, ভাটল সেবাগ্রাম হাই স্কুলের সামনে, পোস্ট ভাটল, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
এটা ওদের ধারণা। আমরা যেহেতু তৃণমূল কংগ্রেস করি, কংগ্রেস দল কখনো কি গোটা ভারতবর্ষ জুড়ে তৃণমূল কংগ্রেস সম্পর্কে কখনো ভালো কথা বলেছে? আপনারা কি শুনেছেন কোনোদিন? ওরা বিরোধী দল, বিরোধী দলের জায়গা থেকে, অবস্থান থেকে ওরা ওদের কথা বলবে, কিন্তু সাধারণ মানুষ কি বলছে আমাদের সেটা দেখতে হবে। সাধারণ মানুষকে নিয়ে আমরা কাজ করে চলেছি অবিরাম। আমরা 24 আওয়ার্স মানুষের স্বার্থে কাজ করে চলেছি অবিরাম। আজকের দিনেও রায়গঞ্জ পৌরসভার মাধ্যমে আমরা 30,395 জন মানুষকে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণার মধ্যে দিয়ে আমরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এবং বিভিন্ন ভাতা প্রকল্পের মধ্যে দিয়ে এই রায়গঞ্জ শহরের নগরবাসীকে আমরা 30,395 জন মানুষের অ্যাকাউন্টে অ্যাকাউন্টে কমপক্ষে মাসিক আমরা 1000 টাকা করে ঢোকাই। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইব মায়েরা বোনেরা 1200 টাকা করে পান, অর্থাৎ অতিরিক্ত আরও 200 টাকা করে পান। সেই জায়গায় দাঁড়িয়ে মানুষের স্বার্থে আমরা কাজ করে চলেছি অবিরাম। আপনারা তার সাক্ষী। আপনারা দেখেছেন যে শতাব্দীর ভয়াবহ বন্যাকে এই মামাটি মানুষের রায়গঞ্জ পৌরসভা অতিক্রম করেছে। 2017 সালের 11ই আগস্ট যে বন্যা এসেছিল, সেই ভয়াবহ বন্যাকে আমরা অতিক্রম করেছি। তখন তো আমরা দেখিনি রায়গঞ্জের বিরোধী দল তারা মানুষের পাশে দাঁড়িয়েছেন বা আমরা কোনো কাজ করতে পারিনি বলে একটা মিছিল মিটিং কোনো রকম কোনো কিছু তারা সেদিন তারা প্রতিষ্ঠিত করতে পারেননি। শুধু তাই নয়, তারপরে কোভিড-19 সিচুয়েশন 2020, 21, 22 আমরা রায়গঞ্জের মানুষের স্বার্থে রাত দিন এক করে আমরা কাজ করেছি। যে মানুষেরা ফোন করেছেন তাদের ঘরে একটা নয়, দুটা নয়, পাঁচটা সাতটা করে খাবার আমরা দুবেলা তাদের ঘরে তুলে দিতে পেরেছি। আমরা কোভিড আক্রান্ত মাঝে ফুল দিয়ে, তাদেরকে স্যানিটাইজার দিয়ে, বিভিন্ন রকমভাবে আমরা তাদেরকে ওষুধ দিয়ে, খাদ্য খাবার দিয়ে, সাপোর্ট দিয়ে তাকে পরিবারের কাছে তুলে দিয়েছি। আমরা এই কাজগুলো করিনি, আজকে তারা কাজ করেনি, তাই মানুষ তাদেরকে রিজেক্ট করেছে। আজকে যে কংগ্রেস দল এখানে এসছে আপনারা দেখেছেন এই টার্মে 2021, 2024-এর উপনির্বাচন দুটাতেই কিভাবে মোহিত সেনগুপ্ত পরাজিত হয়েছে। রায়গঞ্জের মানুষ তাকে বারে বারে রিজেক্ট করেছে। তিনি মানে হ্যাট্রিক করেছেন হারার ক্ষেত্রে। বিধানসভা নির্বাচন, দুটো নির্বাচন এবং পৌরসভা নির্বাচন, 2017-র পৌরসভা নির্বাচন, 2021-এর বিধানসভা নির্বাচন, 2024-এর উপনির্বাচনে উনি হারার হ্যাট্রিক করেছেন। তাই আপনারা তো জানেন যে গত 2024 সালের জুন মাসের পর কোনো আন্দোলনে যায়নি, কোনো আন্দোলন নেই কংগ্রেসের। আজকে 2026 সাল আসছে, তাই 2026 সালকে সামনে রেখে কুম্ভকর্ণের নিদ্রা ভেঙে গেছে। কুম্ভকর্ণ এখন একদিন হঠাৎ বেরিয়ে বলছে আমি আন্দোলন করব, তাই আন্দোলন করছে। আজকে আন্দোলন যদি করার হিম্মত থাকতো কংগ্রেসের ব্যানারে কেন আন্দোলন নেই? আমি সেই প্রশ্ন তুলে ধরতে চাই, আইএনটিইউসি কোথায়, কোন জায়গায় দাঁড়িয়ে আছে? দূরবীনেও দেখা যায় না। আপনারা জানেন আন্তর্জাতিক মে দিবস 1 মে 2025, আমি সেই দৃশ্য দেখেছি রায়গঞ্জ পৌরসভা প্রাঙ্গণে আমাদের দলের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসি তারা পতাকা উত্তোলন করেছে। তারা শ্রমিক জাতির প্রতি শ্রদ্ধা জানিয়েছে। আমরা দেখেছি সিপিএম এর শ্রমিক সংগঠন সিআইটিইউ তারা এখানে পতাকা উত্তোলন করেছে, অথচ কংগ্রেস পার্টির আইএনটিইউসি শ্রমিক সংগঠন তারা আন্তর্জাতিক মে দিবসে পতাকা পর্যন্ত উঠাতে পারেনি। সেই দূরবীনে দেখা আজকে আইএনটিইউসি আসছে রায়গঞ্জ পৌরসভায় এই নাটকবাজি করতে। এটা নাটক, এটা একটা নাটকের প্লট। আগামী 2026-এর নির্বাচনকে সামনে রেখে বলছে। কাকে অ্যাটাক করতে চাইছেন? মমতা ব্যানার্জিকে? মমতা ব্যানার্জিকে ওদের দল ছুতে পারবে না। ওরা তো দাঁড়িয়েছিল 2021-এর নির্বাচনে, সিপিএম এবং কংগ্রেস জিরো জিরো। আজকে জিরো যাদের বিধানসভায় আসন, তারা বড় বড় কথা বলছে।
বিধান মঞ্চ এবং কলকাতা ভবন, তার টাকা 9-6 হচ্ছে, টাকা জমা পড়ছে না।
26-এ মমতা ব্যানার্জি
যে আগে যারা আমাদের এই সমস্ত চেয়ারে ছিলেন তাদের পরিবারের লোকরা অলরেডি ফ্ল্যাট বানিয়ে ফেলেছে, আর আমাদের নামে অভিযোগ করছে ফ্ল্যাট বানাচ্ছে, ফ্ল্যাট বানিয়ে ফেলেছে।
বলছে দাদা, আপনাদেরকে পরিষ্কার কোট আনকোট বলছে,
সেটা কি জানেন আপনারা?
নির্বাচন কমিশন যেই মুহূর্তে ডিক্লেয়ার করবে পৌর ভোটের কথা, আমরা ভোটে যেতে রাজি এবং আমরা জানি মানুষের আশীর্বাদ আমাদের সাথে আছে। আগামী দিনে নিঃসন্দেহে আমরা আবার দেখবেন ব্যাপক মেজরিটি নিয়ে, যেভাবে উপনির্বাচনে আমরা 27-এ 26টা ওয়ার্ডে জিতে এসেছি, সেই ফলই আগামী দিনেও।
আপনাদেরকে এক মাস সময় দিচ্ছে, এই এক মাসের মধ্যে যদি অনিয়ম বন্ধ না হয় তাহলে কংগ্রেস।
দেখুন, মুখে অনিয়ম অনিয়ম বলা একটা জিনিস আর তথ্যভিত্তিক অনিয়ম বলা একটা জিনিস। কোনো যদি তথ্য দিতে পারে উনি, তাহলে নিশ্চয়ই সেই নিয়ে কথা বলা যেতে পারে। উনি ছিলেন 17 বছর রায়গঞ্জে, 17 বছর এই চেয়ারটাতে বসে উনি কাজ করেছেন। কিন্তু আমরা দেখেছি 17 বছরে আপনারা যেসব বলছেন পুকুর বন্ধ, নয়নজলি বন্ধ, সেগুলো অলরেডি করে গেছে। তারপরে আর কিছু পুকুর আর নয়নজলি বাকি নেই। যদি কোনো কিছু ভর্তি হয়ে থাকে, ওনার উচিত এখানে আপনাদেরকে বাইট না দিয়ে ডিএলআরও বিএলআরও অফিসে সেই ব্যাপারে কমপ্লেন করা জানানো উচিত। তো যেটা করা উচিত সেটা ওনারা কখনোই করেননি। আজকে আপনারা দুর্নীতির কথা বলছে, আমরা এখানে চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান পৌরসভার গাড়ি ইউজ করি না, পৌরসভার তেল নেই না, নিজস্ব গাড়িতে আমরা চলাফেরা করি। উনি সারা জীবন এই 14 বছর পৌরসভার সমস্ত বিষয় এনজয় করে গেছেন, পৌরসভার তেল, গাড়ি সব ইউজ করেছে, জল বিনা পয়সায় পৌরসভার খেয়েছে।
জলও খেয়ে গেছেন, জল জল।
আমাদের ক্ষেত্রে এই কথা বলতে পারবেন। আমরা যারা এখানে পদে আছি ওনাদের গায়ে জ্বালা, বেশিরভাগ মানুষই তাদের এস্টাবলিশমেন্ট আছে, তারা কোনো না কোনো ব্যবসা করে তারা প্রতিষ্ঠিত হয়েছে। আমার জানা নেই যে ওনার কি ব্যবসা ছিল, আমরা কোনোদিনও চোখে দেখিনি কি ব্যবসা ছিল। কিন্তু রায়গঞ্জে আমরা একসময় এটাও শুনেছি হাইয়েস্ট ডিপোজিটার উনি, তো এইসব ঘটনার মধ্যে দিয়েই বোঝা যায় যে বাস্তবটা।
বলছি, মাস্টার প্ল্যান নিয়ে একটা প্রশ্ন তুলছে, এই যে রাস্তাঘাট খারাপ এবং বৃষ্টি হলে জল জমে, খুব পুরনো অভিযোগ, কিন্তু এনারা নতুন করে অভিযোগ করছে যে মানুষ আর কতদিন দুর্ভোগে থাকবে।
দেখুন, যেই দুর্ভোগটা সৃষ্টি করে দেওয়ার ওনাদের আমলে তৈরি হয়ে গেছে। আপনারা দেখেছেন শিলিগুড়ি মোড় থেকে কসবা মোড় অব্দি নয়নজলি, সেটা আমাদের আমলে না, আপনারা যদি লক্ষ্য করে থাকেন ওনাদের আমলেই সেটা অলরেডি বন্ধ হয়েছিল। তারপরে রেল লাইন ধরে যে নয়নজলি ছিল, যেই জলটা পড়তো কুলিক ব্রিজে, সেটাও কিন্তু ওনাদের সময় থেকেই বন্ধ হয়ে গেছে। তো সেই সব করে টোরে এখন উল্টা চোর কোতোয়ালকে ডাটে এটা হয়ে যাচ্ছে।
ওটাকে রিনোভেশনের কোনো সম্ভাবনা রয়েছে?
রিনোভেশনের জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি। জানেন আমাদের 3 কোটির উপরে আজকে আমাদের এনবিডিডি থেকে টেন্ডার করে ড্রেনেজ সিস্টেম যাতে জল কোনো বের করে দেওয়া যায় সেই কাজটা চলছে। আপনারা জানেন এখানে সব সুন্দর করে রোড এবং বাড়ি বাড়ি পাইপলাইনে জলে দেওয়ার ব্যবস্থা করছি। সেই জন্যে কোথাও কোথাও রাস্তাগুলো খুঁড়তে হয়েছে। উন্নয়ন করতে গেলে একটু ধৈর্য ধরতে হয়। এই জলের লাইনের কাজের পরেই আপনারা দেখতে পারবেন সুন্দর ঝাঁ চকচকে রাস্তাও আমরা রায়গঞ্জবাসীকে উপহার দেবো এবং রায়গঞ্জবাসী নিশ্চিন্তে খুশি হবে এবং আমাদের আশীর্বাদ।
আপনারা কি পাল্টা কোনো আন্দোলনে নামবেন দলের পক্ষ থেকে?
আন্দোলনের কিছু নাই, এটা আন্দোলন না, এটা নুইসিয়েন্সি। সামনে ভোট আছে, ওনারা তো সারা বছর কোনো অ্যাক্টিভিটিস করে না। 26-এর ভোট আসছে, উনি তো 75 বছর বয়সেও আবার দাঁড়ানোর ইচ্ছা ওনার হয়তো আছে, তো সেই জন্যে আবার ভোটের সামনে তিনি নেমেছেন। কিছু কাজকর্ম দেখানোর কাজ তো নেই, অকাজ করার জন্য এই কুকথা যারা মানে কিছু করতে পারে না তারা দেখবেন অন্যের সম্পর্কে বলে মজা।
2026 সালে মমতা ব্যানার্জি থাকবেন না, উনি কোট আনকোট বলেছেন।
দেখা যাবে।
একটাও যারা নেই, একটাও যারা নেই তাদের মুখে এই কথা হাস্যকর ছাড়া কি?
গাছে কাঁঠাল গোপে তেল,
গোটা দুই পার্টি মিলে কংগ্রেস সিপিএম একটাও নেই, সেখানে উনি বলছেন মমতা ব্যানার্জি। এটা হাসি ছাড়া আর কিছু দেওয়ার আমাদের ক্ষমতা নাই।
সন্দীপ।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।